স্বস্তিক গীতাকে ফোন করে সব সত্যি বলে দিল। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দেওয়া, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যায় টিপ সাপুড়েকে বলে 1 লক্ষ টাকা দেব, ওই মেয়েটাকে একটা সাপ দিয়ে শেষ করে দিতে হবে। তখন সাপুড়ে বলে, কি করে কি করে যাবো ওর বাড়িতে? আমি ওর বাড়িতে আমি তো ঢুকে সাপ ছাড়তে পারবো না। তখনই টিপ বলে, বেশ তাহলে মেয়েটা কোর্টে যেই অফিসে বসে না, সে অফিসে গিয়ে মেয়েটার ব্যাগের মধ্যে একটা বিষাক্ত সাপ ঢুকিয়ে দিতে হবে, তাহলেই ব্যাস ও যেন এক ছোবলে মারা যায়। তখনই তারকনাথ বলে, আচ্ছা ঠিক আছে, আমি ব্যবস্থা করছি, এমন সাপ দেবো না যে এক ছোবলেই মা মনসাও ওকে বাঁচাতে পারবে না। তখন টিপ বলে, ঠিক আছে, কাজ হয়ে গেলে আমাকে বলবে, তুমি কি করে কি করবে আমি সবটা তোমাকে বলে দিচ্ছি। তখন টিপ নিজের প্ল্যান মতো সে সাপুড়েকে সবকিছু বলে, আর সাপুড়েও সবটা শুনে নেয়। তখনই সাপুড়ে বলে, আপনি চিন্তা করবেন না ম্যাডাম, সব কাজ হয়ে যাবে, কিন্তু টাকাটা আপনি দেবেন তো? তখন টিপ বলে, হ্যাঁ টাকাটা অবশ্যই দেব, আমি যেটা বলেছি সেটা করো, ঠিক আছে, টাকাটা আমি তোমার জায়গা মতো পাঠিয়ে দেবো। তখন এই কথা শুনেই খুশি হয়ে যায় তারকনাথ আর বলে, ঠিক আছে ম্যাডাম, আপনার কথা মতো ঠিক মতো কাজ হয়ে যাবে, ওই মেয়েটাকে আমি শেষ করে দেব, সাপের ছোবলে এক ছোবলে শেষ হয়ে যাবে। তারপরে দেখা যাবে টিপ খুশি হয়ে যায়। ওইদিকে গীতা কোর্টে যায়, নিজের চেম্বারে গিয়ে বসলেই ওইদিকে তারকনাথও গীতার পিছন পিছন আসে। তারপরে দেখা যাবে গীতা অফিসে বসলেই বড়বাবু গীতাকে ফোন করে। তখন গীতা ফোনটা রিসিভ করলে বড়বাবু বলে, অগ্নিকন্যা আপনি কোথায় আছেন? তখন গীতা বলে, আমি তো একটু কোর্টে এসেছি। তখনই বড়বাবু বলে, আপনি একটু সাবধানে থাকবেন, ঠিক আছে? তখন গীতা বলে, কেন বড়বাবু, কি হয়েছে? তখনই বড়বাবু বলে, দেখুন আমি কিন্তু খোঁজ নিচ্ছি, আসলে ওই সাপুড়ে যা যা বলেছিল সেটা ঠিক কিনা, আর সবকিছু তদন্ত করা হচ্ছে, কিন্তু আপনার ওপর বিপদ আসতে পারে। তখন এই কথা শুনেই গীতা বলে, আপনি চিন্তা করবেন না, সবকিছুর একটা সলিড প্রমাণ চাই। তখন বড়বাবু বলে, কেন? ওই সাপুড়েকে কোর্টে নিলেই তো সবকিছু প্রমাণ হয়ে যায়, ওকে দিয়ে স্বীকারোক্তি দিলেই তো হয়ে যায়। তখন গীতা বলে, না বড়বাবু, এই সাক্ষীকে সবাই বলবে বানিয়ে নিয়ে গেছি, সেই জন্য সেটা গ্রান্টেড হবে না, একটা সলিড প্রমাণ চাই যে ওই যে স্বস্তিক মুখার্জি, সেটা আমাদেরকে জানতে হবে, বুঝতে পেরেছেন? তার জন্য আমাদেরকে নজর রাখতে হবে। তারপরে গীতা আর বড়বাবু কথা বলতে থাকে। এদিকে গীতাকে চা দেওয়ার জন্য চাওয়ালা আসে। তখনই চাওয়ালাকে সেই তারকনাথ কিছু টাকা দিয়ে গীতা চায়ের মধ্যে ঘুমের ওষুধ মিশাতে বলে। তখন তো চাওয়ালা টাকা পেয়ে খুশি হয়ে যায় আর গীতার চায়ের কাপটার মধ্যে ঘুমের ওষুধ মিলিয়ে দেয়। তখন গীতা কথা বলছে। তারপরেই সে চাওয়ালা গিয়ে গীতাকে চাটা দিয়ে দেয়। তখন গীতাকে চাটা দিয়ে দিলেই গীতা বলে, বড়বাবু আমি রাখছি, আমার দুটো কেস আছে, আমি তাড়াতাড়ি বেরিয়ে পড়বো। তখন ফোনটা রেখেই চা খেতে লাগলেই তখনই অগ্নিজিৎ মুখার্জি ফোন করে। ওইদিকে অগ্নিজিৎ মুখার্জি ফোন করে বলে, আমি অগ্নিজিৎ মুখার্জি বলছি। তখনই গীতা বলে, হ্যাঁ বাবা বলুন। তখন অগ্নিজিৎ মুখার্জি বলে, জানো তো গীতা, আমি না ঘুমোতে পারছি না, আমার মন বলছে আমার মন বলছে ওই সঞ্জয় লাহিড়ী আমার সন্তান স্বস্তিক মুখার্জি, স্বস্তিক মুখার্জিও, কিন্তু আমি এটাই বুঝতে পারছি না ও কেন আমাকে চিনতে পারছে না, আমাকে কেন অস্বীকার করছে। আর তুমি ওর স্ত্রী, ও কেন তোমাকে অস্বীকার করছে সেই কথাগুলোই না আমি বুঝতে পারছি না। ও আমার সন্তান, আমার মন বলছে, কিন্তু ও কেন আমাদের অস্বীকার করছে বলো তো? ও তোমাকে অস্বীকার করে আরেকটা মেয়েকে এভাবে বিয়ে করে নিল। আমি এটা মানতে পারছি না, মানতে পারছি না। আমি ভিতর থেকে আমি ভেঙে চুরমার হয়ে যাচ্ছি গীতা, চুরমার হয়ে যাচ্ছি। তুমি শুধু আমার ছেলেটাকে ফিরিয়ে আনো, আমি তোমাকে কথা দিচ্ছি, আমি তোমাকে বাড়ির বউ হিসেবে মেনে নেব। আমি কোনোদিনও তোমার বিরুদ্ধে কেস লড়বো না, আমি তোমাকে কথা দিচ্ছি, বিশ্বাস করো, আমি তোমাকে বাড়িতে বউয়ের সম্মান দিয়ে বাড়িতে উঠাবো। আমি না সহ্য করতে পারছি না, আমার ছেলেটাকে শুধু তুমি ফিরিয়ে আনো, ফিরিয়ে আনো তুমি। আমি তোমাকে যেই কথা দিলাম সেই কথার একদম নড়চড় হবে না, নড়চড় হবে না গীতা। তুমি শুধুমাত্র আমার ছেলেটাকে নিয়ে এসো। তখনই গীতা বলে, বাবা আপনি শান্ত হন, শান্ত হন। তখন গীতা ও অগ্নিজিৎ মুখার্জির কান্না শুনে কাঁদতে থাকে। তারপরে দেখা যাবে অগ্নিজিৎ মুখার্জি বলে, আমার ভিতরটা আমার ছেলের জন্য ভেঙে চুরমার হয়ে যাচ্ছে, চুরমার হয়ে যাচ্ছে গীতা। তখনই মেহেক এসে অগ্নিজিৎ মুখার্জির কান্না দেখে নিজেকে সামলাতে পারে না। তারপর অগ্নিজিৎ মুখার্জির কাছে আসে আর এসে বলে, বাবা তুমি নিজেকে সামলাও, সামলাও তুমি নিজেকে, সবকিছু ঠিক হয়ে যাবে, দেখবে সবকিছু ঠিক হয়ে যাবে। দাও ফোনটা আমার কাছে দাও। তখনই মেহেক অগ্নিজিৎ মুখার্জির কাছ থেকে ফোনটা নিয়ে বলে, হ্যাঁ গীতা বৌদি। তখনই গীতা বলে, হ্যাঁ মেহেক বলো। তখনই মেহেক বলে, জানো তো বাবা না এই শোকটা কিছুতে সামলাতে পারছে না যে ভাইয়া ভাইয়া বেঁচে আছে, অথচ ভাইয়া অন্য কোথাও আছে, আমাদের কাউকে চিনতে পারছে না। বাবা না পুরো শেষ হয়ে যাচ্ছে গো, বাবার এই অবস্থা আমি দেখতে পাচ্ছি না, বাবা একদম একদম শেষ হয়ে যাচ্ছে, ভিতরে কষ্টে জর্জরিত হয়ে গেছে। তুমি যে করেই হোক বাবা ভাইয়াকে ফিরিয়ে আনো। তখনই গীতা বলে, তুমি চিন্তা করো না মেহেক, আমি তোমাকে কথা দিচ্ছি, তোমার ভাইয়াকে আমি ফিরিয়ে আনবই। এই গীতা মুখার্জির স্বামী স্বস্তিক মুখার্জিকে আমি ফিরিয়ে আনবই। সে যে স্বস্তিক মুখার্জি সেটা আমি প্রমাণ করে দেবো। আর সে কেন কেন আমাদের চিনতে অস্বীকার করছে সেটাও আমি খুঁজে বের করব। তুমি চিন্তা করো না, তোমাকে আমি কথা দিলাম, কথা দিলাম আমি। তখনই মেহেক ফোনটা রাখে, রাখলেই তারপরেই মেহেক মেহেক অগ্নিজিৎ মুখার্জির কাছে যায়। ওদিকে গীতার মাথায় যন্ত্রণা করতে থাকে। তখনই মেহেক অগ্নিজিৎ মুখার্জিকে বলে, পাপা তুমি এভাবে কেঁদো না, গীতা বৌদি আছে তো, গীতা বৌদি সবকিছু ঠিক করে দেবে, দেখবে ভাইয়াকে ঠিক ফিরিয়ে আনবে। এই বললেই অগ্নিজিৎ মুখার্জি আর মেহেক কাঁদতে থাকে। তখন দেখা যাবে গীতার মাথায় খুব যন্ত্রণা হচ্ছে। তখন গীতা বলে, মাথাটা এরকম যন্ত্রণা করছে কেন? না না, ডক্টরের কাছে আমাকে যেতে হবে।
অনেকদিন হলো তো ডক্টরের কাছে যাওয়া হয়নি, আমার তো আস্তে আস্তে ডেলিভারির সময় চলে আসছে না। আর এই সময় যার সব থেকে বেশি পাশে থাকা দরকার ছিল আমার পাশে, সেই এখন আমার পাশে নেই, পাশে নেই। এই বলে চা খেলেই হঠাৎ করে গীতার মাথা ঘুরতে থাকে আর বলে, কেন এরকম মাথাটা ঘুরছে কে জানে, কেন এরকম লাগছে? তখনই গীতা হঠাৎ করেই জ্ঞান হারিয়ে পড়ে যায়। তখন দেখা যাবে সেই সাপুড়ে চুপি চুপি গীতার চেম্বারে চলে আসে আর এসে গীতার ব্যাগের মধ্যে সেই সাপটা ঢুকিয়ে দেয়। তারপরে সাপটা ব্যাগের মধ্যে রেখেই আবার ব্যাগের চেনটা লাগিয়ে দিয়ে সঙ্গে সঙ্গে টিপকে ফোন করে আর টিপকে ফোন করে বলে, হ্যাঁ ম্যাডাম, কাজ হয়ে গেছে, এবার এই মেয়ে কিছুতেই বাঁচতে পারবে না। তখন টিপ বলে, কাজ হয়ে গেছে তো ঠিকঠাক মতো? তখনই তারকনাথ বলে, হ্যাঁ ম্যাডাম, ব্যাগের মধ্যেই না একদম সাপটা ঢুকিয়ে দিয়েছি, এবার শুধু ব্যাগটা খোলার পালা, তাহলেই এমন ছোবল দেবে না যে বিষ একদম মাথায় উঠে যাবে, কেউ বাঁচাতে পারবে না, কেউ না। আমার কাজ আমি করে দিয়েছি ম্যাডাম, এবার টাকাটা যেন আমি হাতে পেয়ে যাই। তখনই টিপ বলে, আপনি চিন্তা করবেন না, আপনার টাকা আপনি পেয়ে যাবেন। তখন তারকনাথের কথা শুনে টিপ তো খুব খুশি হয়ে যায়। তারপরে তারকনাথ বেরোতে গেলেই দিয়ার সঙ্গে ধাক্কা লাগে। তখন দিয়া সাপুড়েকে দেখে বলে, মনে হচ্ছে সাপুড়ে, কিন্তু সাপুড়ে এখানে কি করছে? তখনই গীতাকে টেবিলে এরকম পড়ে থাকতে দেখে বলে, গীতা কি হলো, তোমার কি শরীর খারাপ লাগছে নাকি? তখনই গীতা উঠে বলে, কি জানি মাথাটা কেমন যেন ঘুরছে, যন্ত্রণা করছে, বুঝতে পারছি না। তখন দিয়া বলে, সেটার আর কি দোষ, তুমি তো এই অবস্থাতেও একটুখানি রেস্ট নিচ্ছ না, শুধু টেনশন আর টেনশন, এত চাপ নিলে কি হবে বলো তো, তোমার তো এমনিতেই এই অবস্থা, তার মধ্যে এত চাপ নিচ্ছ, চলো জজ সাহেব চলে এসেছে। তখনই গীতা বলে, হ্যাঁ হ্যাঁ চলো। তখনই গীতা বলে, আচ্ছা আমি তো ড্রাফটটাই আনতে ভুলে গেছি, ড্রাফটটা আমার ব্যাগের মধ্যে আছে। তখন দিয়া বলে, আমি নিয়ে আসছি। তারপরে দিয়া গীতার ব্যাগে হাত রাখলেই তখনই সাপে কামড় দিলেই দিয়া চিৎকার করে ওঠে আর বলে, গীতা আমাকে সাপে কামড়েছে। তখন গীতা আসলেই দিয়া বলে, আমাকে সাপে কামড় দিয়েছে, তোমার ব্যাগের মধ্যে সাপ ছিল, একটা সাপও রেখে আমি এখান থেকে বেরিয়ে যেতে দেখেছি। তখনই গীতা বলে, দিয়া তোমার কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, তোমাকে এখনই আমি হসপিটালে নিয়ে যাচ্ছি। এই বলেই দিয়াকে সঙ্গে সঙ্গে সেখান থেকে হসপিটালে নিয়ে যায় গীতা। ওদিকে দেখা যাবে সাপুড়ে সাপুড়ে তো নিশ্চিন্ত হয়ে যায় যে গীতা হয়তোবা এতক্ষণে মারা গেছে। তারপরে নিজের ঘরের মধ্যে চুপি চুপি যেতে থাকে। তারপরে সেখানে বড়বাবু পৌঁছে যায় আর পৌঁছে গিয়ে তারকনাথকে ইচ্ছে মতো মারতে থাকে। তখন তারকনাথ বলে, এ কি, আপনি আমাকে মারছেন কেন, কেন মারছেন? তখনই সেখানে গীতা চলে আসে আর গীতা এসেও সাপুড়েকে মারে আর সাপুড়ের মুখের মধ্যে বন্দুক ধরে আর বলে, একদম শুট করে দেবো, এখানেই শুট করে ফেলে রাখবো, কেউ না বলতেও পারবে না যে তুই এখানে মরে আছিস, আর কে মেরে ফেলেছে সেটাও না বলতে পারবে না। বল বল, আমার ব্যাগের মধ্যে তুই সাপ রেখেছিস তাই না? আমাকে সাপ দিয়ে মেরে ফেলতে চেয়েছিস, বিষাক্ত সাপ। তোর ওই সাপের ছোবলে আমার সেক্রেটারি এখন হসপিটালে জীবন মৃত্যুর মোকাবেলা করছে, তুই কেন করেছিস, কেন করেছিস এই কাজ? তখনই সাপুড়ে বলে, আমি কিছু করিনি, করিনি আমি। তখনই বড়বাবু বলে, তুই কিছু করিসনি না? তুই কিছু করিসনি? দাঁড়া, তোকে এখন সাপের মধ্যে ছেড়ে দেবো, তোর সাপ দিয়েই তোকে ছোবল খাওয়াবো। তখনই তারকনাথ বলে, মানে কি বলছেন? তখন গীতা বলে, তোর ঘরের মধ্যে না সবকিছু সাপ রেখে দিয়েছি, এমন বিষাক্ত বিষাক্ত সাপ যে তোকে পেলেই না একদম ছোবল দিয়ে মেরে ফেলবে, বিশ্বাস হচ্ছে না তো? চল চল। তখনই ঘরের দরজা খুলিয়ে দেখায় যে ভিতরে কতগুলো সাপ, যা দেখে তারকনাথ পুরো ভয় পেয়ে যায়। তখন গীতা বলে, ছাড়বো, ভিতরে তোকে ঠেলে দিই? তখনই তারকনাথ ভয় পায় আর বলে, না না ম্যাডাম না, আমি না এদিক গেলেও দোষ ওদিক গেলেও দোষ। তখনই গীতা বলে, কেন, কি হয়েছে? তখন তারকনাথ বলে, আপনি এদিকে আমাকে মেরে ফেলবেন, ওইদিকে যে আমি টিপ ম্যাডামের নামে কোনো কিছু বলে দিলে সঞ্জয় লাহিড়ীও আমাকে মেরে ফেলবে, মেরে ফেলবে। তখন এই কথা শুনে গীতা অবাক হয় আর বলে, সঞ্জয় লাহিড়ী মানে? ওটা তো স্বস্তিক বাবু, তোকে মারবে কেন? তুই তোকে বাঁচিয়েছিস, তাহলে কেন মারবে বল, কেন মারবে? তখনই দেখা যাবে সাপুড়ে বলে, হ্যাঁ উনি তো টিপ ম্যাডামকে অনেক ভালোবাসে, তাই টিপ ম্যাডামের নামে আমি কিছু যদি বলে দেই তাহলে তো ওই সঞ্জয় লাহিড়ী আমাকে শেষ করে দেবে, শেষ করে দেবে। আমি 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 কোথায় যাব ম্যাডাম, এখন বলুন আমি কোথায় যাব? তখন তো বড়বাবু অবাক হয়ে যায়। তখন গীতা বলে, মিথ্যে কথা বলছিস তুই আমাদের, না মিথ্যে কথা বলছিস, তুই মিথ্যে কথা বলে আমাদেরকে ঠকাতে চাইছিস। চল চল এখনই সেই হসপিটালে চল, যে হসপিটালে স্বস্তিক বাবুকে তুই উঠিয়ে নিয়ে গিয়েছিলি প্রথমবার, চল তোকে সেখানে নিয়েই না তারপরে দেখছি কি করা যায়। এই বলে সেখান থেকে সাপুড়েকে নিয়ে হসপিটালে যেতে থাকে গীতা। তখনই একটা গুন্ডা সবকিছু দেখেই টিপকে ফোন করে আর ফোন করে বলে, ম্যাডাম তারকনাথকে ওরা তুলে নিয়ে গেছে। তখনই টিপ বলে, কি, তারকনাথকে ওরা তুলে নিয়ে গেছে? তখনই দেখা যাবে টিপ বলে, দাঁড়াও দেখছি আমি। তখনই টিপ সঙ্গে সঙ্গে স্বস্তিককে ডাকতে থাকে আর বলে, সঞ্জয় এদিকে এসো। তখন স্বস্তিক আসলেই টিপ বলে, সঞ্জয় ওরা তারকনাথ সাপুড়েকে তুলে নিয়ে গেছে। তখনই স্বস্তিক ফোনটা নিয়েই সেই গুন্ডাটাকে বলে, ওকে সরিয়ে দাও, যারা তুলে নিয়ে গেছে না সেখান থেকে তারকনাথকে সরিয়ে দাও, মেরে ফেলো ওকে, শুট করে দাও, যেন কিছু জানতে না পারে, এটা আমার অর্ডার, বুঝতে পেরেছো? তখন গুন্ডাটা বলে, ঠিক আছে স্যার আমি দেখছি। এই বলে ফোন রেখে দিলেই তারপরে স্বস্তিক সেখান থেকে চলে যায়। তখন তো টিপ খুব খুশি হয়ে যায় বলে, যা এবার এবার গীতা তুমি কি করবে, চালটা তো উল্টা পড়ে গেল, এবার তো সঞ্জয় লাহিড়ী অর্ডার দিয়েছে, তার ভালোবাসার কিছু হতে দেবে না। তো বন্ধুরা কেমন লাগলো আজকের আপডেট কমেন্ট করে জানাতে ভুলবে না। ধন্যবাদ।